পাবনা জেলায় এরকম চারটা দুই দাঁতের গাভী যদি কেউ দেখাতে পারে তাহলে বলবো যে হ্যাঁ বা দর্শক যোগাইছে। আমার কাছে যে চারটা আছে গাভী দেখাবো প্রত্যেকটা দুই দাঁত, প্রত্যেকটা গাভী দুই দাঁত।
প্রত্যেকটা গাভী দুই দাঁত কাকা, আমার দর্শক কিন্তু দাঁত ধরে ধরে দেখবে।
হ্যাঁ, দাঁত ধরে ধরে দেখা দেবো, কোনো সমস্যা নেই।
আর খুবই তো কোয়ালিটিফুল গাভীগুলো দেখছি,
কোয়ালিটি ফুল গাভী একসঙ্গে চারটা গাভী চারটাই বকন।
একসাথে চারটা গাভী মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সচরাচর তো এমন চারটা গাভী দুই দাঁতের একসাথে দেখাও যায় না, খুব কম দেখা যায়।
যদি কোনো দর্শক দেখাতে পারে ওই আট দাঁতের গাভী চার দাঁত দুই দাঁত কয় বিক্রি করে, আমার মতো এরকম দাঁত দেখা দিতে জন্য বিক্রি করে মানুষ, তাহলে বুঝবো যে না মানুষের ঠকানে কোনো চিন্তা ভাবনা নাই।
তো তো গরুগুলো দেখাই কাকা একটু।
হ্যাঁ দেখাও।
কাকা ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা কিউট গাভী দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মাশাআল্লাহ। কি জাতের এটা?
এটা Holstein Friesian, কোনো লাভই কম্বল নেই, উলান পালান ছাড়ছে, এখনো অনেক সময় আছে, এখনো এখনো অনেক পালান হবে।
Holstein Friesian মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান, বয়সটা মাত্র দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা মাশাআল্লাহ।
বয়সটা দুইটা দাঁত। হ্যাঁ, একদম সুস্থ সবল। আমি হাঁটা চলা দেখাচ্ছি, গাভীকে হাঁটে দেখাই, দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
খুব শান্ত গাভী আর প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট?
কোনো দর্শক নিতে চাইলে ডেলিভারি করে দেওয়া যাবে, সমস্যা নেই। দুই চার দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে।
দুই চার দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ,
দর্শক হাটে চলাই দেখা দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
এ মাথা নেই বললে চলে, একদম এইটুটুক মাথা, হাঁস গলা, র র র র র র, খুব শান্ত।
দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন কাকা?
এটা তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হ্যাঁ হ্যাঁ, আর সীমিত সম্মানই করা যাবে, সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে, সীমিত সম্মানীয় করবেন
হ্যাঁ, এটা খামার করার মতো গাভী, যারা খামার করবে এখানে দুই দাঁতের গাভীগুলোই লাগবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কাকা আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের কিউট একটা গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian, কোনো লাভের কম্বল কিচ্ছু নেই, একদম হাঁস গলা।
Holstein Friesian মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত এটার?
এটা দুইটা দাঁত।
এটাও দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো
হ্যাঁ, একদম সুস্থ সবল। এ মনে খুব ফুর্তি, দেখছে না, খুলে সাথে সাথে দৌড়াচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো খুবই সুন্দর ওলান পালান কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রেগনেন্ট, কয় মাসের প্রেগনেন্ট?
এটাও প্রেগনেন্ট, এই দুই চার দিনের মধ্যে বাচ্চা দেবে।
দুই চার দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
দর্শক যদি কোনো দর্শক চায় ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ডেলিভারি করেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর বিগ সাইজের কোয়ালিটিফুল একটা গাভী। দাম চাচ্ছেন কেমন কাকা এটার?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে, সীমিত সম্মানই করা যাবে।
দরদারে সীমিত সম্মানীয় করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, একটু হাঁটাই চলাই দেখা দিবেন তো।
মনে খুব ফুর্তি, খুব, হ্যাঁ গাভী মনে খুব ফুর্তি।
খুব খুশি গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী। তো
এমনি কিন্তু খুব শান্তশিষ্ট, কিচ্ছু বলে না, একদম শান্তশিষ্ট। এই দেখো, হ্যাঁ একদম শান্ত।
অনেক শান্ত স্বভাবের দেখছি তো মাশাআল্লাহ, যে কেউ দহন করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে কোনো লোকে দহন করতে পারবে।
তো সিরিয়ালে দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। তাহলে তৃতীয় নাম্বার কাকা আরেকটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে দর্শকদের বলবেন।
এটা অরিজিনাল হাঁস গলার jersey Holstein Friesian গরু।
Holstein Friesian,
হ্যাঁ, হাঁস ফ্রিজিয়ান কেউ বলবে, কেউ হলস্টার ফ্রিজিয়ান বলবে, দর্শক যেটা বোঝে সেটাই বলবে, সমস্যা নেই।
বয়স কয় দাঁত এটার?
এটা দুইটা দাঁত।
দুই দাঁত, গলা ঝুল কম্বল কিচ্ছু নাই,
হ্যাঁ, কিচ্ছু নেই, লাভে কম্বল ঝোল কিচ্ছু নেই, খুব শান্ত।
সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
যেমনি খুশি সেমনি লাভে, কিচ্ছু বলবে না, একদম শান্ত, একদম পিসাবের পর্যন্ত পালানো দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান। প্রেগনেন্ট গাভীটা কাকা কয় মাসের?
হ্যাঁ, প্রেগনেন্ট, এটা পনেরো বিশ দিন সময় আছে।
পনেরো বিশ দিন সময় আছে।
হ্যাঁ, পাউলান পালান ছাড়তেছে, দেখো একদম শান্ত স্বভাবের।
হাঁটায় চলায় দর্শক দেখাই দিচ্ছি, ওলান পালান ছাড়ছে, এখনো সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন কাকা?
এটা দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, সম্মান করা যাবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। তো তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখাই কাকা। নাম্বার চার কাকা, আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ সাইজের ডাবল বডি। এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian, মাথাটা হয়তো জার্সির মতন, কান টান ছোট ছোট, বুঝছো, মাথাটা ছোট জার্সির মতন, জার্সি।
Holstein Friesian মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কয় দাঁত?
এটা দুইটা দাঁত কলকা ভাঙছে।
মাত্র দুইটা দাঁত ভাঙছে, সম্পূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, একদম সুস্থ সবল আর খুব শান্ত স্বভাবের, একদম লাইলা কিচ্ছু বলবে না,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সব দিকেই পারফেক্ট আছে
একদম শান্ত দেখাচ্ছে লাগে, এ দেখো কিচ্ছু বলবে না, একদম উলান পালান কেলকা ছাড়তেছে, ঢিল দিচ্ছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা পঁচিশ ছাব্বিশ দিন, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে এটা।
এটা প্রেগনেন্ট, পঁচিশ ছাব্বিশ দিন এখনো গাভীটার সময় আছে বাচ্চা দেওয়ার মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, হাঁটায় চলায় সব দিকেই তো পারফেক্ট।
হ্যাঁ সময় আছে বাচ্চা দেওয়ার, একদম নিখুঁত, কোনো খুঁত নাই।
বাচ্চা ডেলিভারির পরে আমার দর্শক চাইলে নিতে পারবে।
হ্যাঁ তা পারবে, সমস্যা নেই। আর এটা সারা বাংলাদেশ ঘুরতে পারবে, এটা সময় আছে।
এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ বিশ আছে।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ দরদাম করতে পারবে, সমস্যা নেই।
দরদামের কি সুযোগ আছে? দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হাইব্রিডের গাড়ি তো
আচ্ছা কাকা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই কাকা।
আর চারটাই দিয়ে দেবো, আর চারটা আছে, চারটা দেবো না।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু দর্শকদের বলে দিবেন,
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বারে ফোন দিলেই পাবে।
আচ্ছা কাকা, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।